হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের লিঙ্কে ক্লিক করে সাথেই থাকুন। ফ্যামোট্যাক নিম্নোক্ত উপসর্গে নির্দেশিত: গ্যাস্ট্রিক আলসার, ডিওডেনাল আলসার, অস্ত্রের উপরের অংশের রক্তক্ষরণ, পেপটিক আলসারের কারণে, তীব্র স্ট্রেস আলসার, রিফ্লাক্স ইসোফেজিটিস এবং জলিনজার ইলিসেন ড্রিম, তীব্র গ্যাস্ট্রাইটিস, তীর ক্ষয়ক্ষতির পর্যায়ে পুরাতন গ্যাস্ট্রাইটিসের চিকিৎসাতেও ফ্যামোট্যাক নির্দেশিত। তারা চিহ্ন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেরান করুন। ফার্মাকোলজি। ফ্যামোটিডিন হিস্টামিন এইচ দুই রিসেপ্টর বিরোধী। ফ্যামোটিডিন প্যারিটাল কোষের এইচ দুই রিসেপ্টরগুলিতে হিস্টামিনের ক্রিয়াটি সম্পূর্ণভাবে বাধা দেয়। এটি বেসাল, রাতারাতি এবং পেন্টাগাস্ট্রিনকে উদ্দীপিত গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণে বাধা দেয়। ফ্যামোটিডিন এইচ দুই রিসেপ্টর বিরোধী ক্রিয়াকলাপ ধীরে ধীরে বিপরীত হয়, যেহেতু ফ্যামোটিডিন এইচ দুই রিসেপ্টর থেকে আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়। মাত্রা ও সেবনবিধি। গ্যাস্ট্রিক আলসার, ডিওডেনাল আলসার, অস্ত্রের উপরের অংশে ক্ষত বা রক্তক্ষরণ, রিফ্লাক্স ইসোফেজিটিস ও কোলিঞ্জার ইলিশন সিন্ড্রোম, সচরাচর বয়স্কদের ক্ষেত্রে ফ্যামোটিডিন বিশ মিগ্রা একটি করে ট্যাবলেট দিনে দুইবার সেব্য, সকালে নাস্তার পরে এবং রাত্রে খাবারের পরে, অথবা ফ্যামোটিডিন চল্লিশ মিগ্রা একটি করে ট্যাবলেট দিনে একবার রাতে শোবার সময় দেয়া যেতে পারে। তীব্র গ্যাস্ট্রাইটিস ও পুরাতন গ্যাস্ট্রাইটিস, সচরাচর ফ্যামোটিডিন বিশ মিগ্রা দিনে দুইবার সেব্য, সকালে নাস্তার পর ও রাতে যাবারের পর অথবা শোবার পূর্বে। রোগীর বয়স ও লক্ষণ অনুযায়ী ফ্যামোটিডিন চল্লিশ মিগ্রা দিনে একবার করে মুখে সেব্য, শোবার পূর্বে। বেনিরভাগ আলসার রোগী চার থেকে আট সপ্তাহের মধ্যে আরোগ্য লাভ করে। সংরক্ষণ থেরাপির জন্য মৌখিক মাত্রা বিশ মিগ্রা দিনে একবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তারা চিহ্ন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেরক যাজন। ঔষধের মিথস্ক্রিয়া, অন্য ঔষধের সাথে বিক্রিয়া, কোন তথ্য পাওয়া যায়নি। প্রতিনির্দেশনা, জানা মতে ঔষধটির যে কোন উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা। পার্শ্ব প্রতিক্রিয়া, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, মুখ শুষ্কতা, বমি বমি ভাব, মাথা ঘোরা, ঝিন ঝিন ভাব, টেকিকার্ডিয়া, উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা ও ক্ষুধামন্দা মাঝে মাঝে হতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে। প্রেগনেন্সি ক্যাটাগরি বি। গর্ভবতী মহিলাদের উপর যথেষ্ট পরিমাণ পরীক্ষা নিরীক্ষা হয়নি, তাই ঔষধটি শুধুমাত্র প্রয়োজন হলে গর্ভাবস্থায় ব্যবহার করা উচিত। স্তন্যদানরত মায়েদের সংকেতার সাথে ফ্যামোটিডিন ব্যবহার করা উচিত। সতর্ক, রোগের অবস্থা বুঝে ঔষধের ব্যবহার কমানো যেতে পারে। বয়স্থ, সূত্র এবং যকৃত সংক্রান্তি গোলযোগের রোগীদের ক্ষেত্রে সতর্কতার সহিত ব্যবহার করা উচিত।
বিশেষ ক্ষেত্রে ব্যবহার। শিশুদের ক্ষেত্রে ব্যবহার কোন তথ্য পাওয়া যায়নি। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।